সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন ও ব্রঙ্কোস্কোপি বিশেষজ্ঞ হিসেবে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদের যে রোগের সম্পর্কে বলবো সেটা হচ্ছে অ্যাজমা এবং সিওপিডির ভিতরে পার্থক্য কি। আমাদের অনেকে কিন্তু এটা জানেন না। আমরা যদি রোগীর জিজ্ঞেস আপনার কি রোগ দেখা যাচ্ছে, যাদের অ্যাজমা আছে তারা বলেন আমার তো অ্যাজমা আছে, দেখা যাচ্ছে তার পরীক্ষা করে তার সিওপিডি পাওয়া যায়। আর আছে যাদের সিওপিডি আছে তাদের বলে কি রোগ, তাদের বলে যে স্যার আমার তো অ্যাজমা আছে। অর্থাৎ আমাদের মনে করেন রোগীরা যে কাশি বা শ্বাসকষ্ট মানে কিন্তু অ্যাজমা রোগ, কিন্তু আপনার মাথায় রাখতে হবে কাশি বা শ্বাসকষ্ট কিন্তু অ্যাজমা এবং সিওপিডি বাদেও অনেকগুলো কারণ থাকে। এর ভিতরে সব থেকে যে কমন যে কারণ সেটা হচ্ছে অ্যাজমা এবং সিওপিডি। এবং আমাদের রোগীরা কি করেন, এই দুটো একসাথে মিক্সড করে ফেলেন। যার অ্যাজমা থাকে সে বলে আমার অ্যাজমা আছে, অথবা যার সিওপিডি আছে সে বলে কিন্তু আমার অ্যাজমা আছে। কিন্তু অ্যাজমা এবং সিওপিডির ভিতরে কিন্তু কিছু পার্থক্য আছে, যেটা থেকে কিন্তু আমরা বলতে পারি যে তার অ্যাজমা আছে নাকি সিওপিডি আছে। যদি আমরা বলি যে অ্যাজমা, অ্যাজমা সাধারণত কিন্তু অল্প বয়সে শুরু হয়, দেখা যাচ্ছে ছোট বয়স থেকে থাকে, ছোটবেলা থেকে থাকে, অথবা চল্লিশের আগে কিন্তু অ্যাজমার সিমটম গুলো থাকে। আর যাদের সিওপিডি হয় তাদের সাধারণত কি হয়, চল্লিশের পরে থেকে তাদের লক্ষণ শুরু হওয়া শুরু হয়। তাহলে অ্যাজমা শুরু হবে আগে অল্প বয়সে এবং সিওপিডি কিন্তু নর্মালি চল্লিশের পর থেকে যেয়ে শুরু হয়। দুই নম্বর, যাদের অ্যাজমা থাকে তাদের দেখা যাচ্ছে অনেক সময় অ্যালার্জির হিস্ট্রি থাকে, তার খাদ্য অ্যালার্জি হোক, ডাস্ট অ্যালার্জি হোক, বা ধুলাবালিতে অ্যালার্জি হোক, এই কিন্তু অ্যালার্জি তার একটা হিস্ট্রি থাকে। তো সিওপিডি যাদের থাকে, সিওপিডি কিন্তু এই অ্যালার্জির কোনো হিস্ট্রি তাদের থাকে না। তিন নম্বর যে পার্থক্য সেটা হচ্ছে যাদের অ্যাজমা থাকে তাদের কিন্তু একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে, তার মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, অথবা তার বাবার মানে বাড়ির কেউ হোক অথবা মামার বাড়ির কেউ কিন্তু এই অ্যাজমা রোগে আক্রান্ত হয়ে থাকেন। তো সিওপিডিতে কিন্তু এমন কোনো কারণ বা এমন কোনো আক্রান্তের হার কিন্তু দেখা যায় না। চার নম্বর যেটা, যারা ধূমপান করেন তারা কিন্তু মেইনলি সিওপিডিতে আক্রান্ত হয়। আমরা ইতিহাসটা দেখি যে যাদের বয়স চল্লিশের বেশি, পঞ্চাশ বা ষাট বছর বয়স আমাদের কাছে শ্বাসকষ্টে আসতেছেন, তাদের কিন্তু ইতিহাস পাওয়া যায় তারা ধূমপান করেন। অর্থাৎ যারা ধূমপান করেন তাদের কিন্তু সিওপিডি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ধূমপান বাদেও সিওপিডি হতে পারে, যেমন পলু এয়ার পলু বায়ু দূষণের কারণে হতে পারে, অথবা ডাস্ট বা ধুলাযুক্ত জায়গায় যারা কাজ করেন তাদের কিন্তু সিওপিডি হতে পারে। তাহলে সিওপিডি যদি কেউ ধূমপান করে তাহলে কিন্তু সিওপিডির দিকে অনেক বেশি হয়, যে সিওপিডি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পরের যে পার্থক্যটা বলবো সেটা হচ্ছে যাদের অ্যাজমা থাকে, অ্যাজমা হচ্ছে বছরে মাঝে মাঝে হয়, দেখা যাচ্ছে তার সে কিছুদিন হয়, তারপরে কিন্তু বাকি সময়টা ভালো থাকে। কিন্তু সিওপিডি কিন্তু দেখা যাচ্ছে যে তার যত বছর যেতে থাকে তত সে খারাপ হতে থাকে। তাহলে দেখা যাচ্ছে দুই তিন বছর আগে তার ভালো ছিল, মাঝে মাঝে শ্বাসকষ্ট হতো, কিন্তু যখন যত তার সময় বাড়তেছে, বছর বাড়তেছে, তত কিন্তু আস্তে আস্তে এটার প্রবণতাটা অনেক বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ সিওপিডি যাদের হয় তারা কিন্তু যত দিন যায়, যত মাস যায় বা যত বছর যায়, এই রোগের তীব্রতা বা রোগের লক্ষণ কিন্তু কাশি শ্বাসকষ্ট বাড়তে থাকে। কিন্তু অ্যাজমার ক্ষেত্রে দেখা যায় যে কোন একটা সময় বেশি হয়, হয়তো শীতের দিনে বেশি হচ্ছে বা গরমের দিনে বেশি হচ্ছে, এই সময়টুকু কিন্তু থাকে আর কি। কিন্তু সিওপিডির ক্ষেত্রে কিন্তু এরকম থাকে না। পরের যে পার্থক্য সেটা হচ্ছে অ্যাজমাটা হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট, আমরা বলি ডায়ার্নাল ভেরিয়েশন থাকে। অর্থাৎ অ্যাজমা কিন্তু দেখা যাচ্ছে কি হয়, সকালের দিকে বেশি হয় অথবা ভোরের দিকে বেশি হয়। কিন্তু সিওপিডি কিন্তু এরকম না। সিওপিডি যে কাশি বা শ্বাসকষ্ট কিন্তু সারা দিনই এটা থেকে মানে থাকে আর কি। এরপর যে পার্থক্য বলবো সেটা হচ্ছে যাদের অ্যাজমা থাকে তাদের যদি ইনহেলার নেয় বা ওষুধ খায় তাহলে কিন্তু তারা দেখা যাচ্ছে অনেক সময় ভালো থাকে, অর্থাৎ কন্ট্রোলে থাকে। যাদের সিওপিডি হয় তাদের কিন্তু দেখা যাচ্ছে যে ইনহেলার প্লাস ওষুধ খেলে তারা ভালো থাকে, কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ কিন্তু হয় না, বা মাঝখানে যে দিনগুলো এগুলো কিন্তু ভালো থাকে না। আর সিওপিডি যাদের থাকে তাদের কিন্তু দেখা যাচ্ছে প্রথম দিকে কি হয়, রোগের লক্ষণগুলো কম থাকে, দেখা যাচ্ছে হাঁটাচলা মানে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠলে বা জোরে হাঁটাচলা করতে গেলে কিন্তু প্রথম দিকে শ্বাসকষ্ট হয়। যত দিন যেতে থাকে বা বছর যেতে থাকে তত কিন্তু তাদের শ্বাসকষ্টের তীব্রতা বাড়তে থাকে। দেখা যাচ্ছে বসে থাকলে শ্বাসকষ্ট হচ্ছে, অথবা সে যখন সে টয়লেটে যাচ্ছে বা খাওয়া দাওয়া করতে তখন কিন্তু তার শ্বাসকষ্ট হচ্ছে। এবং আমরা শুনি যে রোগীরা কি বলে, যে যখন তাদের কাশি বা শ্বাসকষ্ট হয় তখন তার বুকের ভিতরে শব্দ হয় কিনা, তো চাও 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 করে শব্দ হয় বা সাঁই সাঁই করে শব্দ হয়, তাহলে কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাজমার ক্ষেত্রে বেশি পাওয়া যায়। তবে সিওপিডি যখন অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন কিন্তু তাদের ক্ষেত্রেও এটা পাওয়া যায়। তবে শব্দ হওয়া, বুকে শব্দ হওয়া, এটা কিন্তু অ্যাজমার ক্ষেত্রে অনেক বেশি কমন পাওয়া যায় আমাদের। এছাড়া কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো করে আমরা দেখতে পারি। আমাদের একটা বলছে যে সব থেকে যে ইম্পর্টেন্ট পরীক্ষা সেটা হচ্ছে স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রি কি? খুবই একটা টেস্ট যেটা হচ্ছে আমরা ফুসফুসে কতটুকু বাতাস গ্রহণ করে কতটুকু বাতাস ত্যাগ করে সেটা আমরা কম্পিউটারে দেখি। দেখার পরে আমরা দেখি যে তার কোন ধরনের ডিজিজ আছে, তার অ্যাজমা হবে নাকি সিওপিডি হবে। এটা পার্থক্য করার জন্য কি করে আমরা রোগীদের ইনহেলার দিই, দুই চাপ বা চার চাপ একটা ইনহেলার দিই। ইনহেলার দেওয়ার তিরিশ মিনিট পরে, পনেরো থেকে তিরিশ মিনিট পরে বা টেস্ট করি। টেস্ট করে দেখা যায় তার মার্কারের পয়েন্টগুলো বেশি বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা অ্যাজমা হয়। কারণ অ্যাজমা বলতে হবে রিভার্সিবল ডিজিজ, অর্থাৎ তার যদি শ্বাসকষ্ট থাকে তার শ্বাস সংকুচিত হয়ে যায়, এটা কিন্তু ইনহেলার দিলে আবার প্রসারিত হয়ে যায়। তো সিওপিডিতে কিন্তু রিভার্সিবল হয় না, অর্থাৎ তার শ্বাসনালী সংকুচিত হয়ে থাকে, এটা কিন্তু পার্মানেন্টলি সংকুচিত হয়ে থাকে। অর্থাৎ এই স্পাইরোমেট্রি পরীক্ষা করে কিন্তু আমরা আলাদা করতে পারি তার অ্যাজমা আছে নাকি সিওপিডি আছে। এছাড়া বিভিন্ন রক্তের টেস্ট আছে, যাদের রক্তের টেস্ট করে যাদের অ্যালার্জি থাকে তাদের অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা আইজি বলে একটা টেস্ট আছে, এই আইজি টেস্ট দেখা যাচ্ছে সাধারণত যাদের অ্যাজমা থাকে তাদের অনেক বেশি থাকে, এক হাজার দুই হাজার বা এরও বেশি থাকতে পারে। সিওপিডির ক্ষেত্রে কিন্তু এরকম রক্তের অ্যালার্জির হিস্ট্রিটা অত বেশি থাকে না। এছাড়া এক্স রে আছে, এক্স রে করলে আমরা কিছু পরিবর্তন পাই, এটা প্রধানত সিওপিডির ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু এক্স রেতে তেমন কিছু পরিবর্তন পাওয়া যায় না। তাই একটা জিনিস মাথায় রাখবেন, যাদের সিওপিডি থাকে তাদের কিন্তু ভবিষ্যতে ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, এবং যাদের অ্যাজমা থাকে তাদের কিন্তু এই ধরনের সম্ভাবনা খুবই কম থাকে। এটা হচ্ছে মূলত বেসিক বেসিক পার্থক্য আমাদের অ্যাজমা এবং সিওপিডির। সবাইকে ধন্যবাদ।